ডাকসু নির্বাচনে ভিপি পদে এখন পর্যন্ত আপনার চোখে কার গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা সর্বোচ্চ দেখছেন?
আমি শামীম হোসেনের জনপ্রিয়তা বেশি দেখি।
সাদিক কায়েম, উনি আমার ডিপার্টমেন্টেরই।
যদি পার্সোনালি মনে হয় আমি হচ্ছে গিয়ে উমামা আপুকে প্রেফার করব।
শিক্ষার্থীরা যাকে যৌক্তিক মনে করবে তাকেই ভোট দিবে।
তিনি হচ্ছেন আব্দুল কাদের।
ছাত্রদল প্যানেলের আবিদুল ইসলাম খানকে আমি দেখছি।
জনপ্রিয়তার বিবেচনায় সবাইকেই পটেনশিয়াল মনে হচ্ছে এখন পর্যন্ত, সবারই গ্রহণযোগ্যতা ক্যাম্পাসে আছে। তো স্পেসিফিক্যালি বলতে পারবো না, তবে কে যে হবে বা বিশেষ করে ভিপি পদে, এটা এখনো আমরা মানে একবার নির্ধারিতভাবে বলতে পারতেছি না।
আমি যদি আমার নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলি তাহলে আমার মনে হচ্ছে এখন পর্যন্ত সাদিক কায়েম ভাই হয়তোবা ভিপি পদে এগিয়ে আছে, তবে আবিদ ভাই পিছিয়ে নেই। তবে আমার দৃষ্টিকোণে আমার মনে হয় যে সাদিক কায়েম ভাই।
আমি যা বুঝতে পারছি সেটা হচ্ছে মানে বাতাস বদল হচ্ছে বারবার। তো হাওয়া যদি বদল হয় বারবার এবং ভোটাররা কিন্তু কনফিউজ হচ্ছে। আমার মনে হয় ভোটারদের ক্ষেত্রে অতীত অ্যাক্টিভিটিস, অতীতে কারা শিক্ষার্থীদের পাশে ছিল, কারা ফ্যাসিবাদের চোখে চোখ রেখে কথা বলেছে, নিপীড়িত লোকজনের পাশে দাঁড়িয়েছে, সেই সকল ক্যান্ডিডেটই যোগ্য বলে মনে করি।
আচ্ছা, ভিপি পদে গ্রহণযোগ্যতা এবং গ্রহণীয়তার ক্ষেত্রে যা দেখছি যে ইতোমধ্যে সবগুলো দলই, যে ছাত্র দল, তারপরে হচ্ছে আমাদের শিবির এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য যে আছে, তাদের সবার জনপ্রিয়তা আমার কাছে সমান মনে হচ্ছে। সবাই নিজেদের অবস্থান থেকে তাদের যে কার্যক্রমটা আছে, তাদের প্রচার কার্যক্রমটাও, তারপর তাদের ইশতেহারগুলো সবাইটাই মোটামুটি ভালোই গ্রহণযোগ্যতা পাচ্ছে। তো সেই হিসেবে আমি দেখছি এবার ডাকসু নির্বাচনে ভিপি পদটা মানে খুবই আনপ্রেডিক্টেবল এবং এবার খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে এই তিনটা দলের মধ্যে।
আমার চোখে গ্রহণযোগ্যতা ছাত্রদল প্যানেলের আবিদুল ইসলাম খানকে আমি দেখছি।
গ্রহণযোগ্যতার দিক থেকে যদি দেখি, এটা তো হচ্ছে আমাদের গোপন ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, সেক্ষেত্রে বলা তো মুশকিল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ফ্যান বেস বলেন সবকিছুর দিক থেকে যদি আমরা দেখি যে সাদিক ভাই, আবিদ ভাই, তারপরে উমামা ফাতেমা আপু, সবারই জনপ্রিয়তা আছে। সেক্ষেত্রে লড়াই যদি হয় এনাদের মধ্যে একটা ত্রিমুখী সংঘর্ষ হবে।
দেখেন, এখন তো অনেকজন মিলেই হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, তো আমার চোখে আমি দুইজনকেই বারবার দেখতেছি। একটা হচ্ছে সাদিক কায়েম, উনি আমার ডিপার্টমেন্টেরই, আমার ডিপার্টমেন্টের বড় ভাই, আর হচ্ছে যে আবিদ ভাইয়া, এই দুইজনকে দেখতেছি, মানে আমার চোখে বেশি লাগতেছে।
অনলাইন মিডিয়া জগতে কি হচ্ছে জানি না, তবে ক্যাম্পাসে আমরা পার্সোনালি কিংবা ফিজিক্যালি সবারই তো দেখছি যে সাদিক কায়েম ভাইয়ের হাইপ একটু বেশি এবং জনপ্রিয়তা, এবং মেয়েদের ভিতরে আমার বন্ধু বান্ধবী যাদের কাছে, তাদের ক্লাসমেটদের কাছে, তাদের কাছে শুনি, মেজরিটি তো দেখি যে আসলে সাদিক কায়েম ভাইয়ের পক্ষেই যাচ্ছে।
এখন পর্যন্ত আমি দেখেছি যে ক্যাম্পাসের জন্য ডাকসুকে কেন্দ্র করে নয়, ডাকসুর বহু আগে থেকে এবং ক্যাম্পাসে আসার পর থেকে আমি যে মানুষটাকে বিভিন্ন স্ট্রাগলে দেখেছি, বিভিন্ন স্টুডেন্টদের কল্যাণের যেই কাজগুলো করতে দেখেছি, আমি মূলত মনে করি সেই মানুষটারই জিতে আসা উচিত, কারণ তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের সর্বোপরি স্টুডেন্টদের জন্য যেটা ভালো সেটা নিয়ে কাজ আগেও করেছেন, সামনেও করবেন বলে আশা রাখছি। তিনি হচ্ছেন আব্দুল কাদের।
স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের রুমামা ফাতেমা আপুর গ্রহণযোগ্যতা অনেক বেশি দেখতেছি। সে একটি গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং এখন পর্যন্ত কোনো ধরনের সমালোচনা এবং কোনো ধরনের ব্যাড বাস থেকে মুক্ত আছে। তো আমি আশা করি যে তিনি সবার জন্য একটি সুষ্ঠু ক্যাম্পাস গড়ে তুলতে পারবেন এবং তিনি ভিপি নির্বাচিত হবেন।
আমি স্পেশালি বলতে গেলে হচ্ছে প্রথমে আমি দেখতেছি যে সাদিক কায়েম ভাই ভিপি হিসেবে আগায় আছেন, তারপর আছেন আপনার আবিদ হোসেন ভাই আছে, তারপর শামীম হোসেন ছেলেটাও মোটামুটি মানে রেসে আছে আর কি। এই তিনজনকে আমার মনে হয়েছে যে সাদিক কায়েম ভাই মোটামুটি সবচেয়ে বেশি আগায় আছে এখন পর্যন্ত।
ডাকসু ভিপি হিসেবে যাকে গ্রহণযোগ্য মনে হচ্ছে আর কি, আসলে এইখানে গ্রহণযোগ্যতার দিক দিয়ে আপনাদের কয়েকটা দিক বিবেচনা করতে হবে। তার মধ্যে অন্যতম যে একজন দক্ষ এবং একজন সৎ মানুষ। তবে একজন সৎ মানুষ তার একটু দক্ষতা কম আছে। যদি আমি মনে করি যে দক্ষতা কম থাকলে আমরা সৎ মানুষ যে সৎ যোগ্য তার দিকে আমরা আগাবো।
আসলে ভিপি পদটা হচ্ছে খুবই আনপ্রেডিক্টেবল, মানে কে যে অ্যাকচুয়ালি হতে পারে এটা আসলে ক্লিয়ারলি বলা যায় না। যেমন সাদিক কায়েম ভাই হতে পারে, শামীম ভাই হতে পারে, তারপরে হচ্ছে আবিদ ভাই হতে পারে। আসলে এক্স্যাক্টলি যে কে হবে এটা আসলে খুবই রহস্যময়, সেটা 9 তারিখ আসলে ডিসাইড করা যাবে। যদিও আমরা দেখতে পাই সাদিক কায়েম ভাইয়া, তারপরে হচ্ছে আবিদ ভাইয়া মোটামুটি এগিয়ে, এই দুজনের মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে সাদেক ভাই এগিয়ে, কিন্তু যেহেতু এটা আনপ্রেডিক্টেবল আসলে ক্লিয়ারলি এটা বলা যায় না।
এখন শিক্ষার্থীদের মধ্যে যার গ্রহণযোগ্য সব থেকে বেশি আশা করি সেই আসবে সামনে। তো আমাদের প্রেডিকশন আসলে অনেকেই আছে, অনেক মানে এক হচ্ছে আপনার যে এই মুহূর্তে আপনার স্বাধীনতা বিরোধী যে শক্তি, সেই শক্তিরা হচ্ছে আপনার মানে খুব একটা শক্তি পেশিবহুল অবস্থায় নিয়ে ক্যাম্পাসে অবস্থান করতেছে।
এখন পর্যন্ত কার গ্রহণযোগ্যতা আসলে এটা এখনো ক্লিয়ারলি বলা যাচ্ছে না আর কি। দেখা যাচ্ছে কেউ মিডিয়া হাইপের কারণে খুব আগায় আছে, অনেকে মিডিয়া থেকে মাইনাস করা হচ্ছে, তো এটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। তবে মিডিয়া হাইপের কারণে দেখা যাচ্ছে সাদিক কায়েম, তারপরে হচ্ছে আবিদুল ইসলাম ভাইরে, তারপরে হচ্ছে আপনার আরো অনেকেরই আছে, এই যে শামীম ভাই, এদেরকেও আর কি মিডিয়া হাইপের কারণে মনে হচ্ছে। তো।
আমি শামীম হোসেনের জনপ্রিয়তা বেশি দেখেছি এবং হচ্ছে সাদিক কায়েমের বেশি দেখেছি, তবে শামীম হোসেনেরটা বেশি জনপ্রিয়তা পেয়েছে বলে মনে হচ্ছে আমার।
আমার চোখে আমি পার্সোনালি বলবো যে আবিদ হামিম এবং মায়াত পরিষদের জনপ্রিয়তা আমি সব থেকে বেশি দেখছি এবং স্টুডেন্টদের যে রেসপন্স, জেনারেল স্টুডেন্টদের যে রেসপন্স, এটা আসলে অতুলনীয় অন্য কোনো প্যানেলের সাথে।
এখন এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন, মানে কোনো শিক্ষার্থীরা অন্ধ নয়, প্রত্যেকটা শিক্ষার্থীর ওই জ্ঞানটুকু রয়েছে তারা কাকে ভোট দিবে, তারা সব যৌক্তিক শিক্ষার্থী এখানে। তো এখন পর্যন্ত শিক্ষার্থীরা যাকে যৌক্তিক মনে করবে তাকেই ভোট দিবে।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে ক্যাম্পাস বা হলগুলোতে সাদিক কায়েম ভাইয়ের, প্রথমত সাদিক কায়েম ভাইয়ের ইয়ে আসছে, তারপরে আমরা আবিদুল ভাইয়ের নাম জানতে পারছি। তবে সবার মুখে মুখে সাদিক কায়েম ভাইয়ের নামটাই বেশিরভাগ শুনতে পাচ্ছি।
জুলাই গণ অভ্যুত্থানে এই আন্দোলন সংগ্রামে যার অবদান সবচেয়ে বেশি, যার একটা স্লোগান সারা বাংলাদেশে ভাইরাল যে কেউ কাউকে ছেড়ে যায় না, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি ক্যান্ডিডেট আবিদুল ইসলাম খান হচ্ছে আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয়।
আমি এককভাবে তো কাউকে বলে দিতে পারি না যে উনি পাশ করবেন, তো আলটিমেটলি এখানে বলা হচ্ছে যে সাদিক কায়েম ভাই সবার আগে, এটা স্বাভাবিক কথা। আবিদ ভাই যে ছাড়া আছেন এমন না, একই সাথে আমি শামীম ভাইকে রাখতে পারি, কারণ উনি হঠাৎ করে বাইরে যেতে পারেন।
বাট আমার দৃষ্টিতে এখানে যাদের নাম সব থেকে বেশি আসতেছে এদের মধ্যে আছে ভিপি আব্দুল কাদের ভাই, তারপরে আছেন হচ্ছে আমাদের উমামা আপুর নামও আসতেছে, তারপরে শিবির প্যানেল সমর্থিত সাদিক কায়েম ভাইয়ের নামও আসতেছে, তারপরে আবিদ ভাইয়ের নামও আসতেছে। এর পাশাপাশি আপনি যদি দেখেন যে যারা একটা চমক দেখাতে পারে, এর মধ্যে আছে হচ্ছে আমাদের ছাত্র অধিকার পরিষদ সমর্থিত যে প্যানেলটা, তাদেরও কিন্তু একটা গ্রহণযোগ্যতা খুব ভালো। এছাড়া শামীম যিনি আছেন তিনিও স্বতন্ত্র জোট থেকে ভালো করতেছেন। সো মোটামুটি ঘুরে ফিরে কিন্তু এদের নামই আসতেছে বারবার।
গ্রহণযোগ্যতার মধ্যে আমি একটা গণ অভ্যুত্থানের পরে দেখছি যেভাবে যে নারীদেরকে সাইড করা হয়েছে, তারপর হচ্ছে রাজনৈতিক যারা ভয়েস ছিল তাদেরকে ব্যাশিং শেমিং করা হয়েছে। সেই ক্ষেত্রে আমি চাই যে as a women this time মানে একটা উইমেন ভিপি চাই।
ভিপি পদে মূলত তিনজনের গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি বলা যায়, যে ইংলিশ ডিপার্টমেন্টে আমাদের বড় ভাই শামীম ভাইয়া, আর এই যে শিবিরের পক্ষ থেকে যে দাঁড়ায় আছে যে কায়ুম ভাইয়া, আর ছাত্রদল আবিদ ভাইয়া, এই তিনজনের এর ভিতরে তিনজনের গ্রহণযোগ্যতাই সমান।
প্রত্যেকটা প্রার্থীর কম্পারেটিভলি হচ্ছে আমরা জনপ্রিয়তা দেখতে পাচ্ছি, কোনো ফ্যাকাল্টিতে কোনো প্রার্থীর যে ইয়াটা জনপ্রিয়তা সেটা কোথাও বেশি। বাট আমরা যদি ওভারঅল বলতে চাই, আমাদের হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে সাদিক কায়েম ভাই, ওনার জনপ্রিয়তাটা আমরা সবার শীর্ষে দেখতে পাচ্ছি এ পর্যন্ত।
জনপ্রিয়তা যদি বলি ভিপি পদে আবিদ ভাই, এবং জিএস পদে হামিম, এবং আমার বন্ধু মায়ের এজিএস পদে।
আসলে সবারই দেখলাম যে ভালোই, সবাই ভালো করে মনে হয়, কিন্তু আমার যদি পার্সোনালি মনে হয় আমি হচ্ছে গিয়ে উমামা আপুকে প্রেফার করব। আমার মনে হয় যে উমা আপু ভালো করবে, শামীম ভাই আছে উনিও ভালো করতে পারেন, আবিদ ভাই আছেন, ইনারা ইনশাল্লাহ ভালো করবেন আমার কাছে মনে হয়।
এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে সেটা হচ্ছে সাদিক কায়েম ভাইয়ের জনপ্রিয়তা সবচেয়ে বেশি আর কি। শিক্ষার্থীরা এখানে মানে গণতন্ত্রের পূর্ণ চর্চা হচ্ছে এবার। অন্যান্য সময়ে আপনার দেখা যাচ্ছে ছাত্রলীগ ছিল, এর আগে বিএনপি ছিল ক্ষমতায়, তো ক্ষমতাসীন দলের একটা আধিপত্য থাকতো। এবার কিন্তু কোনো ক্ষমতাসীন দল নাই, এবার গণতন্ত্রের পূর্ণ চর্চা হচ্ছে, সবাই সবার মতো প্রচারণা করতে পারতেছে, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে।
এই প্রশ্নের উত্তর যদি আমি দিই তাহলে আমি আপনাকে বলবো যে রবীন্দ্রনাথের শেষের কবিতায় অমিত লাল একটা প্রশ্নের জবাবে একটা উত্তর দিয়েছিলেন, আমি সেটা আপনাকে বলবো। তিষ্ঠ ক্ষণকাল, আর একটু অপেক্ষা করুন, জানতে পারবেন কার গ্রহণযোগ্যতা বেশি।
আমি এখন পর্যন্ত যতটুকু দেখলাম
তো জনপ্রিয়তার শীর্ষে দুজন আছে, এক হলো আবিদ ভাই আর এক হলো এই সাদিক কায়েম ভাই। তো আমার কাছে মনে হয় আবিদ ভাই এগিয়ে আছে। তো বাকিটা মোটামুটি জানা যাবে ভোট গণনার পর, কারণ ভোট গণনার আগে মানে সঠিকভাবে কোনোটাই বলা যায় না। তবে সম্ভাবনা অনুযায়ী দুজনেই চরম কম্পিটিশন হবে আমার যতটুকু মনে হয়।
বিপদে যে কজন দাঁড়াইছে মোটামুটি সবাই জুলাই আন্দোলনের কন্ট্রিবিউশন করছিল। তবে সবগুলো যদি রিলেটিভলি কম্পেয়ার করি, তুলনামূলকভাবে সাদিক কায়েম ভাই মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা বেশি দেখতে পাচ্ছি। তিনি হচ্ছে অ্যাট এ টাইম যে একাডেমিক এক্সিলেন্স বজায় রাখছেন, পাশাপাশি হচ্ছে তিনি তার লিডারশিপ স্কিলটাও ইয়া করে রাখছেন। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে তার জনপ্রিয়তা তুলনামূলক একটু বেশি।
আমার কাছে মনে হচ্ছে এখন মিক্সড অপশন, সত্যি কথা বলতে শিওরলি বলা যাচ্ছে না। উমামা আপু ভালো করতেছে, আবিদুল ভাই অনেক ভালো করতেছে। আশাবাদী আবিদুল ভাই জিতবে ইনশাল্লাহ।
এখন দেখুন, ভিপি পদে মোটামুটি সবাই এখন যারা পরিচিত আছে ক্যাম্পাসে, সাদিক কায়েম ভাই বলেন বা আবিদুল ইসলাম ভাই বলেন বা অন্যান্য যারা আছে আমাদের শামীম, যাকেই বলেন, সবারই গ্রহণযোগ্যতা বেশি এবং সবাই কাজ করতেছে। আমরা আশা করব যে সম্প্রতি সময়ে যারা কাজ করছে এবং কাজের মাধ্যমে যারা দেখাইতে পারছে যে হচ্ছে কারা সেরা, আমি বিশ্বাস করি যে ক্যাম্পাসের সকল শিক্ষার্থী জানে যে কারা বর্তমান সময়ে কাজ করছে এবং অতীতেও কারা কাজ করে আসছে। তো সেই অনুযায়ী তারা হচ্ছে প্রার্থিতা নির্ধারণ করবে এবং তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, আমি আশা রাখি।
অবশ্যই আবিদের জনপ্রিয়তা আমরা বেশি দেখছি। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একদম সাক্ষী রেখে সে বলেছিল কেউ কাউকে ছেড়ে যান না।
কি কারণে?
সে এখন বলছে আমিও আপনাদেরকে ছেড়ে যাব না, আপনাদেরকে সাথে নিয়েই এই ক্যাম্পাসকে ফ্যাসিবাদ মুক্ত করব এবং পুনরায় যেন এই ক্যাম্পাসে কোনো ফ্যাসিবাদের বীজ বপিত না হতে পারে সেই অঙ্গীকার নিয়ে সে প্রতিশ্রুতি দিচ্ছে।